ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি আরবাঈনে দশ প্রকার ইবাদতের কথা লিখেছেন। কয় প্রকার? দশ প্রকার ইবাদতের কথা লিখেছেন। এক নম্বর হলো নামাজ, দ্বিতীয় নম্বর হলো যাকাত, তৃতীয় নম্বর হলো রোজা, তৃতীয় নম্বর চতুর্থ নম্বর হলো কোরআন তেলাওয়াত, পঞ্চম নম্বর হলো সর্ব অবস্থায় আল্লাহর স্মরণ, সব সময় আল্লাহ তাআলাকে স্মরণে রাখা। ষষ্ঠ নম্বর হলো হালাল উপার্জনের চেষ্টা করা, হালাল ইনকাম। কি ইনকাম? সবাই বলেন। এটার দিকে আমাদের মনোযোগটা অনেক কম। হালাল ইনকামের দিকে আমরা তেমন একটা গুরুত্ব দিতে চাই না। হালাল ইনকাম বলেন তো সবাই, হালাল ইনকাম। হালাল ইনকামের চেষ্টা করা, প্রতিবেশী এবং সাথীদের প্রাপ্য পরিশোধ করা। যারা প্রতিবেশী আপনার আশেপাশে যে থাকে, আপনার যারা সঙ্গী সাথী, তাদের প্রাপ্য পরিশোধ করে দেওয়া। তাদের যদি কোনো পাওনা থাকে, পাওনাটা কি করে দেওয়া? পরিশোধ করা। মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখার উপদেশ দেওয়া, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করা। এই দশটা বিষয়ের কথা ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি স্বীয় আরবাঈন গ্রন্থের ভিতরে লিখেছেন যে দশ প্রকার ইবাদতের কথা। কয় প্রকার? আল্লাহ। এই কারণে আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে অংশীদার করা যাবে না। এর অর্থ হলো কারো প্রতি ভালোবাসা আল্লাহ তাআলার ভালোবাসার সমতুল্য হবে না। আপনি কাউকে ভালোবাসতেছেন, এই ভালোবাসাটা আমার আল্লাহ তাআলাকে আমি যেমন ভালোবাসি এমন আমি আর কাউকে ভালোবাসতে পারব না। সুবহানাল্লাহ বলেন। আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনার কাছেই সাহায্য চাই। বিপরীত দিক থেকে বোঝা যাচ্ছে আমরা আপনি ছাড়া আর কারোর ইবাদত করি না। তার মানে হলো আপনি যা বলেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব আমি মানব। আপনি যা বলেছেন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সব মানব। চব্বিশ ঘন্টায় আপনার যত হুকুম আছে আমি সবই মানব। এই কথার দ্বারা এটাই বোঝা যায়, কি বলেন, ঠিক না? আমরা আপনারই ইবাদত করি, আপনি ছাড়া আর কারোর ইবাদত আমরা করি না। এবার যদি আপনি দেখেন, এটা তো আপনি নামাজের ভিতরে দাঁড়ায় পড়লেন, পড়ার পরে যখন বাইরে চলে গেলেন, ঘরের থেকে বাইরে আসলেন অথবা মসজিদ থেকে বাইরে চলে গেলেন, তখন যায় দেখা যাচ্ছে যে আপনি আর ওই কথার ভিতরে থাকতে পারতেছেন।
তার মানে এটাকে আমরা কঠিনভাবে বুঝতে চাইনি বা বুঝিনি, এটা নিয়ে চিন্তা করিনি। এক হলো এক নম্বর বুঝি নাই, দ্বিতীয় নম্বর চিন্তা করি নাই, তৃতীয় নম্বর হলো মানতে চাইনি। এই সব জায়গাগুলো আমাদেরকে ঠিক করতে হবে। এক হলো বুঝতে হবে, দ্বিতীয় নম্বর হলো এটাকে মানতে হবে, তিন নম্বর হলো এটাকে প্রাধান্য দিতে হবে। আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনারই সাহায্য চাই, আপনার কাছেই আমরা সাহায্য চাই। তাহলে ইবাদত আল্লাহ তাআলা ব্যতীত আর কারো জন্য করা জায়েজ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত হলো আল্লাহ তাআলা পুরো কোরআনে যা বলছে এই সম্পূর্ণটাই মানতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ রেখে গেছে, এখানে যত বিষয় আছে এই সব কিছু মানার নাম হলো ইবাদত। কি কথা বলে? সম্পূর্ণটাই মানতে হবে। কিন্তু দেখেন আমরা ওই আমাদের জ্ঞান কম হওয়ার কারণে, বুদ্ধি কম হওয়ার কারণে, আমাদের চিন্তা চেতনা কম হওয়ার কারণে আমরা কয়েকটা জিনিসকে ইবাদত মনে করি, আর বাকি আর কিছুরে ইবাদত মনে করি না। আপনার জীবনে যা কিছু আপনি করবেন সব কিছুই ইবাদত হবে যদি এখানে দুইটা জিনিস থাকে। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হলো আল্লাহ পাকের হুকুম, আর দ্বিতীয় নম্বর হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি। সেই পদ্ধতি অনুযায়ী যদি কাজটা হয় এটা ইবাদত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি ওই পদ্ধতি অনুযায়ী হলো না তাহলে ওটা আর ইবাদত হবে না। দেখতে যতই মনে হয় এটা ইবাদত, কিন্তু আসলে এটা আর ইবাদত থাকবে। এই জন্য দেখতে ইবাদত হলেও সেটা আর ইবাদত থাকবে না। কেন? যদি সেখানে আল্লাহর হুকুম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পদ্ধতি না থাকে। এই জন্য আমাদের কাজ, আমরা যে জবানে যে কথাটা বলতেছি এটা আমাদের বাস্তব জীবনে নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যেতে হবে? সবাই বলেন, বাস্তব জীবনে নিতে হবে। মুখে কি বললাম, মুখে কি কথা বললাম, এই মুখের কথাটাকে আমার এই জবান থেকে নিয়ে দিলে নিয়ে আসতে হবে। আমার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এটাকে ঢালতে হবে, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এটাকে সাজাতে হবে, পরিবারের ভিতরে নিতে হবে, সমাজের ভিতরে নিতে হবে। আস্তে আস্তে এটা আমি যেদিকে যাব আস্তে আস্তে এটা বেগবান হবে, এটা আস্তে আস্তে সম্প্রসারিত হবে, এটা অন্যদিকে আস্তে আস্তে যেতে থাকবে।
আমার ওই কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি। তার মানে আমি তাকাতে যাওয়ার আগে আমার তাকানোটাও তো ইবাদত। বলেন, আমার তাকানোটাও ইবাদত। আমার আল্লাহ কিভাবে তাকালে খুশি হন আমি সেভাবে তাকাবো। আমার হাসিটাও ইবাদত। আমি কিভাবে হাসলে আমার আল্লাহ খুশি হবেন আমি সেভাবে হাসবো। আমার বিবাহটাও ইবাদত। আমার বিবাহটাও কি ইবাদত। আমার আল্লাহ কিভাবে বিবাহ করলে, কাকে বিবাহ করলে আমার আল্লাহ তাআলা খুশি হবেন আমি সেভাবে আমি বিবাহ করব। এভাবে দুনিয়ার যত কাজ আছে, দুনিয়ার যত কাজ আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই আমরা সাহায্য চাই। আমরা ইবাদত করি কার? আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা আল্লাহ তাআলার কাছেই কেবলমাত্র সাহায্য চাই।